চলতি বছরের পদ্ম পুরস্কার জয়ীদের নাম ঘোষণা করা হয়েছে সদ্যই। এবছর একশো বত্রিশ জন ব্যক্তিত্বকে পদ্ম পুরস্কারে সম্মানিত করা হবে। এর মধ্যে রয়েছে চলচ্চিত্র জগতের তারকাদেরও নাম। বছরটিতে অভিনেত্রী বৈজয়ন্তীমালা, কনিদেলা চিরঞ্জীবীকেও পদ্মবিভূষণ আর দুই বাঙালি মিঠুন চক্রবর্তী ও উষা উত্থুপকে পদ্মভূষণ পুরস্কারের জন্য নির্বাচন করা হয়েছে। আগামী মার্চ অথবা এপ্রিলে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত ব্যক্তিদের সম্মাননা প্রদান করবেন বলে জানা গেছে। পদ্মবিভূষণ পেতে যাচ্ছেন মাত্র তেরো বছর বয়সে তামিল ছবির মাধ্যমে নিজের কেরিয়ার শুরু করা বৈজয়ন্তীমালা বালিকে। পঞ্চাশ থেকে ষাট দশকে ভারতীয় চলচ্চিত্র ভুবনে রাজত্ব করেছেন তিনি। সাতাশি বছর বয়সী এই অভিনেত্রী অভিনয়ে যেমন পারদর্শী ছিলেন, তেমনি নাচের মাধ্যমেও দর্শকের হৃদয় জয় করেছিলেন। অভিনেত্রীর ঝুলিতে রয়েছে নয়া দৌড়, সাধনা, মধুমতির মতো অসংখ্য ছবি। এছাড়াও এই সম্মাননার তালিকায় রয়েছেন কনিদেলা চিরঞ্জীবীর নামও। দু হাজার ছয় সালে এই দক্ষিণী মেগাস্টারকে পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। দেড়শোটিরও বেশি সিনেমাতে অভিনয় করা এই অভিনেতা এবার পাচ্ছেন পদ্মবিভূষণ। এর বাইরে দুই বাঙালি পাচ্ছেন পদ্মভূষণ। তারা হলেন মিঠুন চক্রবর্তী ও উষা উত্থুপ। আশি ও নব্বই দশকে হিন্দি সিনেমার দুনিয়ায় রাজত্ব করেছেন মিঠুন। উনিশশো ছিয়াত্তর সালে মৃগয়া দিয়ে অভিষেক। এরপর ডিস্কো ড্যান্সার, কমান্ডো, প্যার ঝুকতা নেহি, গুলামি, প্রেম প্রতিজ্ঞা, প্যার কা মন্দির, ঘর এক মন্দির সহ আরও সুপার সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন এই বলিউড সুপারস্টার। অন্যদিকে উষা উত্থুপ ভারতের প্রথম পপ তারকা। মাত্র ন বছর বয়সে তিনি প্রথম পারফরমেন্স করেছিলেন। কেরিয়ারের শুরুতেই নাইট ক্লাবে গান গাইতেন। তার গায়কিতে মোহিত হয়েছিলেন প্রয়াত বলিউড অভিনেতা তথা চিত্র নির্মাতা দেবানন্দ। তিনি উষাকে তার সিনেমায় বোম্বে টকিজের গান গাওয়ার প্রস্তাব দিয়েছিলেন। প্রথমবার তিনি কোনো সিনেমার জন্য গান গেয়েছিলেন। হিন্দি, ইংরেজি ছাড়া বাংলা, গুজরাটি, মারাঠি, ডোগরি সহ আরও ষোলোটি ভাষায় গান গেয়েছেন উষা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।